Hello guys, welcome back to my new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে তোমাদের সাথে আরেকটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম। সো চলো তোমরা ব্লগটা এনজয় করো অ্যান্ড ভিডিওটা এখান থেকে স্টার্ট হচ্ছে, তো চলো।
এসেছি সবার সাথে, বাট পাত্তা দেওয়ার মতো কেউ নেই, তো একা একাই ঘুরছি, একা একাই ঘুরতে হবে। একদম আসবে না সেটাও জানি, তো ভয়েস দিয়ে লাভ নেই, ভয়েস ওভার দিয়ে দেওয়া হবে।
আর এটার বিষয়ে জিজ্ঞেস করো।
আমি তো ভাই সিঙ্গেল ঘুরতে এসেছি, আমার তো কেউ নেই, ঠিক আছে। এর এটা বয়ফ্রেন্ড, এটা গার্লফ্রেন্ড, আর আমি সিঙ্গেল। যদি কেউ ফাঁকা থাকে আমাদের সঙ্গে ঘোরার জন্য খুব ভালো হয়। এরা দুজন গে গে বলছে, আর এ তো গেই অনেকেই জানে, তো বলার কিছু নেই। আজকাল আমার বরটাও গে হয়ে যাচ্ছে। আমি একা একা ঘুরে বেড়াচ্ছি ক্যামেরা হাতে নিয়ে, আবার সেই ক্যামেরা চার্জও নেই। সো গাইস, ফোনের চার্জটাও শেষ হয়ে গেল গো, 15 বা 16। সফটি খাবো কখন? তুমি খাবে সফটি? সফটি গায়ে ঠান্ডা।
সেরকম তো ঠান্ডা লাগছে না। দেখো দেখো এইভাবে ঘুরে বেড়াচ্ছে, এই যে এইভাবে, আর সেখানে আমি একা ঘুরে বেড়াচ্ছি, কেউ নেই, সঙ্গেও নিচ্ছে না, তাকাচ্ছেও না যে একটা মেয়ে এসেছে সঙ্গে, সে মেয়েটাকে দেখতে হবে। ও এতক্ষণ বললাম বলে এখন সঙ্গে নিল। এইখানে বিরিয়ানি, প্রচুর ঠান্ডা পড়ে গেছে গাইস, প্রচুর ঠান্ডা পড়ে গেছে গাইস। আচ্ছা পালিয়ে গেলি? হ্যাঁ নে, ভালো লাগছে না আইসক্রিমটা খেতে? হ্যাঁ কার কারটা ভালো লাগে বলো গাইস।
সো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলো না অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, টাটা।